একটি স্কুটি চুরির ঘটনায় অবশেষে পুলিশের জালে ধরা পড়ল তিন খুদে স্কুল পড়ুয়া। পরে পুলিশের তদন্তে উদ্ধার হয় চুরিকৃত স্কুটিটিও। চাঞ্চল্যকর এই ঘটনা সম্পর্কে ধর্মনগর থানার officer in charge Smritikantha বর্ধন জানান, গত 9 নভেম্বর ধর্মনগর থানাধীন শিববাড়ি রোডের বাসিন্দা বলাই শীলের স্কুটি চুরি হলে তিনি যথারীতি থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ তদন্তে নেমে 12ই নভেম্বর চুরি হয়ে যাওয়া স্কুটিটি উদ্ধারের সাথে চুরিকাণ্ডে জড়িত থাকার দায়ে তিন নাবালক স্কুল ছাত্রকে আটক করে। বর্তমানে এই বিষয়ে একটি মামলা নথিভুক্ত করে তদন্ত জারি রেখেছে পুলিশ। ধৃতরা সবাই নাবালক হওয়াতে তাদের পরিচয় খুলাসা করা সম্ভব হচ্ছে না। তবে অবাক করার বিষয়, যেখানে স্কুলে গিয়ে পড়ুয়ারা নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে চুরির মতো জঘন্যতম কাজে তারা যুক্ত হলো কি করে? বিষয়টি ভাবিয়ে তুলছে সবাইকে। এ কাণ্ডের নেপথ্যে অন্য কোনো রহস্য রয়েছে কিনা তাও গভীরভাবে খতিয়ে দেখছে ত্রিপুরা police.
Actually গত 9 তারিখে একটা স্কুটি চুরি হয়েছিল, এটা শিববাড়ি এরিয়া থেকে। তো আজকে স্কুটিটারে দেখতে পাইছে এবং খুঁজে পাওয়া গেছে এবং স্কুটিটা আমরা রিকভারি করছি এবং স্কুটিটা যার কাছে পাওয়া গেছে তাকে আমরা আজকে তারে ধরে নিয়ে এসেছি থানায় এবং তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এই চুরির সাথে কে কে জড়িত থাকতে পারে আমরা।
কয়জন ছিল স্যার স্কুটিতে?
স্কুটিতে তো একজনই স্কুটি নিয়েছিল এবং তার সাথে কিছু স্কুল পড়ুয়া ছিল। তো আমরা জিজ্ঞাসাবাদ চলছে এবং এই চুরির সাথে কে কে জড়িত আছে আমরা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং এই ব্যাপারে আমরা একটা
Bureau report, Sbharat Live 24 hours.